আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সর্বোচ্চ দৈর্ঘ্যের দশটি রেলওয়ে টানেল। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। Number ten, West Qinling tunnel. এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে চীনে। ওয়েস্ট কিনলিং রেল সুড়ঙ্গটি উত্তর পশ্চিম চীনের কিন পর্বতমালার ভেতর দিয়ে গেছে। এই রেল সুড়ঙ্গ নানজু চংচিং রেলওয়ে অংশ। কিন পর্বতমালার ভেতর দিয়ে যে কয়টি রেল সুড়ঙ্গ গেছে তার মধ্যে এটি সবচেয়ে দীর্ঘ, আঠাইশ দশমিক তেইশ কিলোমিটার। এর এক পাশ দিয়ে ট্রেন আসে এবং অন্য পাশ দিয়ে ট্রেন যায়। সুড়ঙ্গটি নির্মাণে পাঁচ বছরের বেশি সময় লেগেছে। এটি দুই হাজার ষোলো সালে খুলে দেওয়া হয়। তারপর হচ্ছে নাম্বার নাইন, গুয়াদারামা টানেল। এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে স্পেনে। এই রেলওয়ে সুড়ঙ্গটির দৈর্ঘ্য হচ্ছে আঠাইশ দশমিক চার কিলোমিটার। এই রেলওয়ে সুড়ঙ্গটি দুই হাজার সাত সালে উদ্বোধন করা হয়েছিল। তারপর হচ্ছে number eight, New Guangzhou tunnel. এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে চীনে। এই রেলওয়ে সুড়ঙ্গটির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ দশমিক ছয় কিলোমিটার। এই রেলওয়ে সুড়ঙ্গটি দুই হাজার চোদ্দ সালে উদ্বোধন করা হয়। এই সুড়ঙ্গটি চীনের কিংহাই তিব্বত রেলওয়ের অংশ হিসেবে নির্মিত। এই টানেলটি কিংহাই প্রদেশে অবস্থিত। তারপর হচ্ছে number seven, Lötschberg base tunnel. এই রেলওয়ে সুড়ঙ্গটির অবস্থান হচ্ছে সুইজারল্যান্ডে। এই সুড়ঙ্গটির দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ দশমিক সাতান্ন কিলোমিটার। এই সুড়ঙ্গটি উদ্বোধন হয়েছিল দুই হাজার সাত সালে। তারপর হচ্ছে number six, Shenzhen Hong Kong tunnel. এই টানেলটির অবস্থান হচ্ছে চীন এবং হংকং এ। এই রেলওয়ে টানেলটির দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছয়শো পঞ্চান্ন কিলোমিটার। দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় শেনজেন হংকং টানেল। তারপর হচ্ছে number five, Songshan lake tunnel. এই টানেলটির অবস্থান হচ্ছে চীনে। এই রেলওয়ে টানেলটির দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ দশমিক আট কিলোমিটার। এই টানেলটি দুই হাজার ষোলো সালে উদ্বোধন করা হয়। তারপর হচ্ছে নাম্বার ফোর, ইওলহিয়ন টানেল। এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। এই টানেলটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ দশমিক তিন কিলোমিটার। এই রেলওয়ে টানেলটি দুই হাজার ষোলো সালে উদ্বোধন হয়। তারপর হচ্ছে নাম্বার থ্রি, চ্যানেল টানেল। এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে যুক্তরাষ্ট্রে। এটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার। এটি উনিশশো চুরানব্বই সালে উদ্বোধন করা হয়েছিল। তারপর হচ্ছে নাম্বার টু, সেইকান টানেল।
এটির অবস্থান হচ্ছে জাপানে। এটির দৈর্ঘ্য হচ্ছে তিপ্পান্ন দশমিক পঁচাশি কিলোমিটার। এই টানেলটি উনিশশো আটাশি সালে উদ্বোধন করা হয়। তারপর হচ্ছে নাম্বার ওয়ান, আজকের শেষ রেলওয়ে টানেল। এই টানেলের নাম হচ্ছে গটহার্ড বেস টানেল। এই রেলওয়ে টানেলটির অবস্থান হচ্ছে সুইজারল্যান্ডে। এই টানেলের দৈর্ঘ্য হচ্ছে সাতান্ন দশমিক শূন্য নয় কিলোমিটার। এটি উদ্বোধন হয়েছিল দুই হাজার ষোলো সালে। এই সুড়ঙ্গটি আল্পস পর্বতমালার নিচ দিয়ে নির্মিত। এই টানেলটি বিশ্বের দীর্ঘতম এবং গভীরতম রেলওয়ে টানেল। এটি সুইজারল্যান্ডের উরি এবং কিসিনো ক্যান্টনকে সংযুক্ত করেছে। তো ভিউয়ার্স, এই ছিল বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে টানেল। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।